দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, সবচেয়ে বড় ভুলটা হয়েছে 5 তারিখে, 5ই আগস্ট। ভুলের জন্য রাজনীতিবিদরা দায়ী, ভুলের জন্য সেনাপ্রধান দায়ী, ভুলের জন্য ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা দায়ী, এবং তাদের যারা মুরব্বী ছিলেন আসিফ নজরুল ইসলাম তিনি দায়ী। আমার দেশ পত্রিকার সম্পাদক আরও বলেন, আপনারা একটা বিপ্লব করেছেন, সেদিন আপনারা মাথায় আসলো না এত বড় বিপ্লবের মাধ্যমে যে সরকার আসলো সেটা বিপ্লবী সরকার, কিসের অন্তর্বর্তীকালীন সরকার? সেদিন ওই প্রফেসর ইউনূসের উচিত ছিল প্রেসিডেন্ট হয়ে যাওয়া। প্রেসিডেন্ট হয়ে তিনি কাউন্সিল অফ মিনিস্টার করে একটি সর্বদলীয় সরকার গড়ে তুলতেন, শেষ ইউনিটি হয়ে যেত, ন্যাশনাল ইউনিটি হয়ে যেত। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি ভিডিওতে তাকে এসব কথা বলতে শোনা যায়, তবে ভিডিওটা কবেকার তা নিশ্চিত হওয়া যায়নি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।